আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বান্দা পাইছ জান্নাতীরা বলে মালিক দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাগের এক তিন ভাগ জুরানে আপনি দুই বাগের আলোচনা করছেন জান্নাতে আমরা আয়েশা দেখি 97 গুণ আমাদেরকে বেশি দিছে। এবার জান্নাতির আল্লাহর কাছে একটা দরখাস্ত বাড়াবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়ার জমিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারি আরামে আসতি গেল তাহা আরেকজনের খবর লস

عن المجرمين ما سلككم في <applause> سقر في তাসআলুম আনিল মুজরিমিনা মাসরাকাকুম ফি সাকাক ফি জান্নাতিন তাসআলুম জান্নতি আর জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লা একটা দেখা করার সুযোগ করে দিবে ток সুযোগ করে দিবে জান্নাতিয়ার আর জাহান্নামিরা সাকাম নামক জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ এ জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাতীরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবে ও জাহান নামিরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্ত জন্য জান্নাত দিন আর আমায় কোনো অভাব নাই তুমি কেন জাহান নামের আগুনে জল জাহান নামের থেকে বক্তব্য না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুড়ে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আসিনি চারটা নবী মেয়েরা গিয়া কয় বেলাল নেই আমি তোর পায়ের আমার জন্নাতে পাইছি বেলালের এত দাম এত দাম এত দাম হাফসি বেলাল রে তো নাম কিন্তু কালো ছিল কালো ছিল কালো বেলাল যদি আজান না দি রে সেদিন আর শুভেচ্ছাদিক হত না